হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আমি আমার ছেলের জন্য একটা ফেসবুক পেজ খুলেছি, আর সেই পেজে আমি আশা করি যারা যারা আমার ভিডিওগুলো দেখবা সবাই প্লিজ সেই পেজের ডেসক্রিপশন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি সেই পেজের লিঙ্কটা দিয়ে দেবো। এবং অবশ্যই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই প্লিজ আমার এই পেজটাকে ফলো করো। আর নতুন পেজ, যাতে আমি কিছু সামনের দিকে আরও একটু এগোতে পারি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, সবাই প্লিজ প্লিজ, আমি সবার কাছে বিনীত প্রার্থনা করছি এবং অনুরোধ জানাচ্ছি, সবাই প্লিজ আমার পেজটাকে ফলো করবা। আমার ছেলের পেজ, যাতে আমি ওইখানে আমি আমার ছেলের সমস্ত ভিডিওগুলো আপলোড করে থাকি, যেগুলো ওর ছেলে ছোটোবেলার স্মৃতি হিসেবে, ও যখন বড় হবে, আমাদের মতো যখন ওর বয়স হবে, তখন যেন ওই পেজটাকে ও দেখতে পারে এবং ওর ছোটোবেলার স্মৃতিগুলো ও মনে রাখতে পারে, বা সুন্দর সোনালি অতীত যাতে ও নিজের চোখে দেখতে পারে। তো সেজন্যই আসলে এই পেজটা খোলা। তো সবাই প্লিজ সেই পেজে যেয়ে সবাই ফলো দিয়ে আসবা। আমি অবশ্যই যারা যারা ফলো দিবে তাদেরকে ফলো ব্যাকও দিব। সো দেরি করো না, প্লিজ আমার ভিডিওগুলো দেখবা, সেই সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করো এবং আমার পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।